প্রেস ক্লাবের বিদায়ী কমিটির বিগত দু বছরের একটিও মেম্বারশিপ প্রদান করেনি। তার প্রতিবাদ জানিয়ে agartala র প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ প্রদর্শন করে বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের মালিক ও কর্মীরা। তাদের অভিযোগ, এই দুই বছর সম্পাদক ও সভাপতিরা নিজেদের কেউ গুছিয়ে গেছেন আর সংবাদ মাধ্যমের কর্মীদের বঞ্চিত রেখেছে। তাছাড়া তারা অভিযোগ করে রাজ্যের একজন সংবাদকর্মী হয়ে কেন প্রায় পনেরো থেকে সতেরো বছর অতিক্রান্ত হয়ে গেলেও এখনো পর্যন্ত তারা সদস্যতা অর্জন করতে পারেনি। তাই খুব শীঘ্রই সদস্যতা অর্জন করার পাশাপাশি প্রেস ক্লাবের সমস্ত সুযোগ সুবিধা গ্রহণ করার দাবি নিয়ে এদিনের এই প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয় তারা।
প্রথম কথা হলো, প্রেস ক্লাবটা কিসের জন্য, কাদের জন্য? প্রেস ক্লাব সমস্ত ধরনের সংবাদ মাধ্যমের যারা কর্মীরা রয়েছে তাদের জন্য প্রেস ক্লাব। তারা প্রেস ক্লাবের মধ্যে বিভিন্ন ধরনের সংবাদ রিলেটেড যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কথাবার্তা বলবে, আড্ডা দেবেন। প্রেস ক্লাব তাদের জন্য। প্রশ্নটা সেই জায়গাতে বর্তমান যে কমিটি রয়েছে, প্রেস ক্লাবটা এই বিগত দু বছর যাবৎ একজনও নতুন মেম্বার্স কেন তারা এই সদস্য পদ দেননি? বিগত ষোলো পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর বহুত অভিজ্ঞতা এখানে আছে, অনেকেই আছেন এখানে সংবাদ মাধ্যমের সাথে জড়িত রয়েছেন, তারা সদস্য পদ দেননি। তো এটা কিসের ইঙ্গিত? প্রেস ক্লাবটা কি শুধু ব্যবসায়িক প্রতিষ্ঠান? কারণ কোনো কি কোনো যারা পরিচালন কমিটি আছে তাদের কি পৈতৃক সম্পত্তি? কারো কি প্রেস ক্লাবটা পৈতৃক সম্পত্তি? এটার মধ্যে প্রথম কথা হলো, যারা সদস্য পদ পাবেন তারা বিভিন্নভাবে সংবাদ মাধ্যম রিলেটেড বিষয়গুলোকে তুলে ধরবেন, একটা জায়গার মধ্যে আড্ডা হবে। এই জায়গাতে দাঁড়িয়ে থেকে এই বিগত দু বছর যাবৎ যারা পরিচালন কমিটিতে রয়েছেন তারা নাকি চেনেন না, না কোন চ্যানেলের সাংবাদিক আমি চিনি না, তাদের মন খুশি মতো তারা যা করেছেন তাদের মন খুশি মতো করেছেন, সেটাকে কি তারা যা বলবেন সবাই মানবে? তারা যা বলবেন সবাই সহ্য করবে? প্রতিবাদ হবে না?
ক্যান্টিনে খাবার দিতে।
এবং সেই জায়গাতে দাঁড়িয়ে থেকে এই যে ক্যান্টিনটা চালু করা হয়েছে, ক্যান্টিনটা কার জন্য চালু করা হয়েছে? সংবাদ মাধ্যমের যারা কর্মীরা রয়েছেন, যারা ফিল্ডে থাকেন তাদের জন্য।